হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি এই All India Council for Vocational Training এই সেন্টারের তরফ থেকে আমাদেরকে ডাকা হয়েছে। আর উনি আছেন অফিসের ভিতরে। আসুন, ওনার সঙ্গে একটু আমরা কথাবার্তা বলে নেই। আসছি আমরা অফিসের মধ্যে। তো এই যে আমাদের All India Council for Vocational Training কর্ণধার মোহাম্মদ মনিরুল ইসলাম, ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। এবারে পরবর্তীতে আমরা এই সেন্টারের তরফ থেকে যেটা দেখাবো যে ফলিস ক্যাথিটার কিভাবে পরানো হয়, কিভাবে রিমুভ করা হয়। কারণ এর আগের পার্ট, প্রথম পার্টে আমরা ফলিস ক্যাথিটারের বিষয়ে আলোচনা করেছিলাম। এবার আসবো আমরা এখানে যে ডেমনস্ট্রেশন রুম আছে, ওই ডেমনস্ট্রেশন রুমে ডল আছে, সেই ডলের মারফতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি ফলিস ক্যাথিটারের দ্বিতীয় পার্ট। আমাদের দেখার জন্য আপনার সেন্টারে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং আপনারাও এসছেন এই একটা ইম্পর্টেন্ট কাজের জন্য, তো তার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
হ্যালো বন্ধুরা, আমরা এবারে চলে এসেছি All India Council for Vocational Training demonstration রুমে। এই যে ডেমনস্ট্রেশন রুমে আমরা যে দেখছি, একটা বেড আছে, হ্যাঁ, এখানে অক্সিজেন আছে, আরও যাবতীয় জিনিস যত কিছু ডেমনস্ট্রেশনের জন্য প্রয়োজন সব কিছু আছে। তো আমরা এখানে আজকে ক্যাথিটারের দ্বিতীয় পর্ব আমরা দেখাতে চলেছি। তো দ্বিতীয় পর্ব ক্যাথিটার পরানোর জন্য কী কী প্রয়োজন আছে সেইগুলো এখানে দেখাচ্ছি। যে ইউরো ব্যাগ আছে, ক্যাথিটার আছে, গ্লাভস আছে, সিরিঞ্জ আছে, লস জেলি আছে, লস 2% জেলি অর্থাৎ লিগনোকেন হাইড্রোক্লোরাইড, আরও টেরে আছে। তো আমরা এই ক্যাথিটার কীভাবে পরাবো, তার এই ক্যাথিটার নিয়েছি, এটা 14 নম্বর। আগে বলেছি যে গ্রিন কালার, এটা হচ্ছে 14 নম্বর। আমরা কালার দেখে নাম্বারটা চিনি। তো গ্রিন হচ্ছে 14, 14 নম্বর ক্যাথিটার নিয়েছি। এবারে ক্যাথিটারটা পরানোর আগে এই যে বেটাডিন লোশন নেওয়া হয়েছে গ্যালিফটে, এবং এই গজ পিস নেওয়া হয়েছে। গজ পিস বেটাডিন লোশনে ভিজিয়ে প্রথমে আমরা কী করব, এটা ফিমেল পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখানো হচ্ছে যে ডল নিয়ে আমরা দেখাচ্ছি। তো ফিমেল পেশেন্টের ক্ষেত্রে লিবিয়া মেজোরা এবং লিবিয়া মাইনোরা অর্থাৎ ভ্যাজাইনাল এরিয়া সম্পূর্ণভাবে বেটাডিন লোশন দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হবে। এই পরিষ্কার করে নেওয়ার পরে এই যে বেটাডিন গজটা আমরা ডাস্টবিনে ফেলে একটা ড্রাই গজ পিস নিয়ে লিবিয়া মেজোরা লিবিয়া মাইনোরাটাকে আবার ধরে ইউরেথ্রা ওপেনিংটা আমরা বার করে নিলাম। নিয়ে কী করতে হবে, ফিমেল পেশেন্টের ক্ষেত্রে ক্যাথিটারের মাথায় অল্প পরিমাণে একটু জেলি নিয়ে নিচ্ছি। যেহেতু ফিমেল পেশেন্ট, এই ক্ষেত্রে বেশি জেলি লাগে না, তাই আমরা অল্প পরিমাণে জেলি নিয়ে ইউরেথ্রা ওপেনিংয়ে আমরা ধীরে ধীরে প্রবেশ করিয়ে দিচ্ছি ক্যাথিটারটাকে। এই যে প্রবেশ করালাম, প্রবেশ করানোর পরে ফিমেল পেশেন্টের ক্ষেত্রে 4 থেকে 5 ইঞ্চি, অর্থাৎ 4 থেকে 5 ইঞ্চি প্রবেশ করানো যথেষ্ট, কিন্তু মেল পেশেন্টের ক্ষেত্রে 6 থেকে 8 ইঞ্চি প্রবেশ করানোর দরকার আছে। অর্থাৎ ক্যাথিটারটা যদি পুরো প্রবেশ করানো হয় তাতে কোনো অসুবিধা হয় না। এবারে আমি প্রবেশ করালাম, প্রবেশ করানোর পরে আর যদি আমি কিছু না করি কী হবে, অটোমেটিকভাবে ক্যাথিটারটা বেরিয়ে আসবে। তাহলে যাতে না বার হয় তার জন্য কী করতে হবে, এই যে প্রবেশ করিয়ে দিলাম, প্রবেশ করানোর পরে আমাকে এই যে ড্রেনেজ পোর্ট এবং বেলুন পোর্ট আছে, আমরা কি করব, এই বেলুন পোর্টের মধ্যে জলটা দেব। এই সিরিঞ্জ নিয়েছিলাম, সিরিঞ্জের মধ্যে এনএস অর্থাৎ নর্মাল স্যালাইন 10 ml নিয়েছি। এই বেলুন পোর্টে আমরা সেট করে জলটা ধীরে ধীরে আমরা দিয়ে দিচ্ছি। এই জলটা চলে যাচ্ছে একদম বেলুনে, যে গিয়ে বেলুনটাকে ফুলিয়ে দিচ্ছে। এই যে দেওয়ার পরে আমরা যে টেনে চেক করে নিই, দেখা যাচ্ছে আর আসছে না। কেন আসছে না? যে বেলুন পটে জলটা দেওয়া হয়েছে বেলুনটা ফুলে গেছে, সেখানে আটকে গেছে ভিতরে, আর বার হওয়ার কোনো জায়গা নেই। এরপরে কী হবে, আমাদের ক্যাথিটারটা হয়ে গেছে। এবারে এই যে ব্যাগ দিতে হবে, যে ড্রেনেজ পোর্ট আছে ড্রেনেজ পোর্টের মাধ্যমে চলে আসে ইউরিন। আমার ক্যাথিটার পরানো সম্পন্ন হলো, জল দেওয়া হয়ে গেছে। এবারে ইউরো ব্যাগটা ড্রেনেজ পোর্টে সেট করতে হবে। কীভাবে? ইউরো ব্যাগের এই যে মাথাটা সর্বসময় মনে রাখতে হবে যে ইউরো ব্যাগের পাইপের শেষে এখানে একটা ক্যাপ পরানো থাকে, ক্যাপটা অবশ্যই খুলে তবে ড্রেনেজ পোর্টে সেট করতে হবে। আর ক্যাপ না খোলা হলে ড্রেনেজ পোর্ট এর মধ্যে ক্যাপ অবস্থায় যদি সেট করা হয় কোনো সময় ইউরিন আসবে না, আটকে যাবে, ব্লাডার ফুলে যাবে। তো আমি ক্যাপটা খুলে নিলাম, সেট করে দিলাম। এবারে কী হবে, এই ব্যাগটা বেডের সঙ্গে পায়ের নিচে দিয়ে নিয়ে আমি বেডের এখানে ঝুলিয়ে দেবো। এখানে ঝুলিয়ে দেওয়ার জায়গা আছে, সে বাড়ি যদি বেড হয় বেডের এখানে ঝুলিয়ে দিলাম, বাড়িতে হলে কোনোভাবে কোনো একটা সাইড নিয়ে ঝুলিয়ে দিতে হবে। কেননা এই ক্যাথিটারের মাধ্যমে যে ইউরিনটা আসবে এটা যাতে ব্যাগের মধ্যে ভরে যায়, ব্যাগের মধ্যে আসে, কেমন? এটা হলো আমাদের ক্যাথিটার পরানোর নিয়ম। মানে সর্বসময় মনে রাখতে হবে যে ফিমেল পেশেন্টকে যদি ক্যাথেটার করানো হয়, সেই ক্ষেত্রে ফিমেল পেশেন্টের পা দুটো একটু ভাঁজ করে নেওয়া হয়, এইভাবে ভাঁজ করে নেওয়া হয় ক্যাথেটার করার সময়। এবং মেল পেশেন্টের ক্ষেত্রে পা সোজা করেই রাখা হয়, পা ভাঁজ করা লাগে না, সোজা করে রাখা হয়। তো আমরা ফিমেল পেশেন্টের ক্যাথেটার করা দেখিয়েছি যে পা ভাঁজ করে নিয়ে ক্যাথেটারটা করেছি। এবং এরপরে আমরা রিমুভ করব। কেমনভাবে রিমুভ করব? যেভাবে আমরা বেলুন পটের মধ্যে জলটা দিয়েছিলাম সেইভাবে একটা খালি সিরিঞ্জ এখানে আমি সেট করে নিলাম। অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যাথেটার খোলার জন্য বাইরে থেকে কাউকে ডেকে নিয়ে আসতে হয়, কিন্তু এই ভিডিওটি তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখবে ক্যাথেটার খোলাটা কোনো মানে কঠিন কাজ নয়, একদম সহজে এটা খোলা যায়। তো এইটা খালি সিরিঞ্জ নিয়ে বেলুন পটের মধ্যে সেট করে নিলাম, নিয়ে ধীরে ধীরে টানতে থাকলাম। এই যে পিস্টনটাকে আমরা টানছি, যে ভিতরে জলটা দেওয়া ছিল ওই জলটা ধীরে ধীরে বার হচ্ছে। এই জলটা সম্পূর্ণ বার হয়ে যাওয়ার পরে কি হবে, এই সম্পূর্ণ জলটা বার করে নিই, সম্পূর্ণ বার হয়ে গেছে, এই যে বার হয়ে গেছে, এর মধ্যে আর জল নাই। এবারে যেহেতু আমি জল বার করে নিয়েছি, এবার ক্যাথিটারটা খুলতে হবে। ক্যাথিটার খোলার সময় হঠাৎ করে জোরে টেনে যদি ক্যাথিটার খুলি, পেশেন্ট যদি সজাগ থাকে সেই ক্ষেত্রে পেশেন্ট ব্যথা পাবে। যাতে ব্যথা না পায় তার জন্য পেশেন্টের সঙ্গে কথা বলা হবে। কি বলা হবে যে জোর করে শ্বাস নাও, একটু বুক ভরে শ্বাস নাও, হা করে শ্বাস নাও, ধীরে ধীরে এই বলতে হবে এবং ক্যাথিটারটা ধীরে ধীরে টানতে হবে। দেখা যাবে পেশেন্ট আমার কথার দিকে মন দিয়ে যেভাবে বলেছি সেইভাবে পেশেন্ট কাজ করতে থাকলো এবং আমি ক্যাথিটারটা রিমুভ করলাম, পেশেন্ট কিছু বুঝতেই পারলো না। তাই এইভাবে আমরা রিমুভ করলাম। তো ক্যাথিটারে রিমুভ করাটা দেখিয়ে দিলাম, কোনো কঠিন কাজ নয়, একদম সহজ কাজ। লক্স 2% জেলি অর্থাৎ লিগনোকেন হাইড্রোক্লোরাইড। মেল পেশেন্টের ক্ষেত্রে এই জেলি সিরিঞ্জের মধ্যে প্রায় 10 ml jelly নিয়ে নেওয়া হয় এবং পেনিসের মধ্যে প্রবেশ, পেনিসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে বেটাডিন লোশন দিয়ে পরিষ্কার করে নিয়ে পেনিসটাকে সুন্দরভাবে ধরে ওই জেলিটা সেট করে এই জেলটা প্রবেশ করিয়ে দেওয়া হয়। প্রবেশ করিয়ে দেওয়ার পরে পেনিসটাকে ধরে নিচের দিকে একটু ম্যাসেজ করে দিয়ে তারপরে এই ক্যাথিটারটা এইভাবে ধীরে ধীরে প্রবেশ করাতে হয়। সম্পূর্ণরূপে ক্যাথিটারটা প্রবেশ করানোর পরে তবে আমরা এইখানে বেলুন পটের মধ্যে আবার জল দিয়ে দেব। এটা মেল পেশেন্টের ক্ষেত্রে। এই যে জল দিয়ে দেওয়া হলো, ধীরে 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 দিচ্ছি। তো যখন পরানো কমপ্লিট হলো, তো রিমুভ করা হচ্ছে। মেল পেশেন্ট এবং ফিমেল পেশেন্টের ক্ষেত্রে একই নিয়ম, একই নিয়ম। জলটা বার করে নিয়ে, এই জলটা বার করে নিয়ে তবে পেশেন্টকে বলতে হবে যে হাঁক করে শ্বাস নাও, বুক ভরে শ্বাস নাও, আর ধীরে ধীরে এইভাবে টানতে হবে, দেখা যাবে সহজে ক্যাথিটারটা বেরিয়ে আসবে। এই হচ্ছে আমাদের ক্যাথিটার কিভাবে পরানো হয় এবং কিভাবে বার করা হয়, মানে খোলা হয় বা রিমুভ করা হয়। আজকে আমাদের ক্যাথিটারের দ্বিতীয় পর্যায় এই পর্যন্ত সমাপ্ত হলো। তবে পরে ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু।